এক বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত জুলাই অভ্যুত্থানের কোন মামলার চার্জশিট আসে নাই। আমাদের চোখের সামনে হত্যাকাণ্ড হয়েছে না? আমার ভাইকে আমার সামনে গুলি করেছে না? আমাদের ভাইদেরকে আমাদের চোখের সামনে, ক্যামেরার সামনে গুলি করেছে। এত এত ভিডিও ফুটেজ, এত এত সাক্ষী। আপনারা সবাই কি চব্বিশের হত্যাকাণ্ডের সাক্ষী না? আমরা কি গণহত্যার সাক্ষী না? এত মানুষ গণহত্যার সাক্ষী, কিন্তু এখনো পর্যন্ত কোন চার্জশিট আসে নাই। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান রাখতে চাই, অবিলম্বে জুলাই অভ্যুত্থানের মামলার বিচার কার্যকে দৃশ্যমান করতে হবে। বাংলাদেশের মানুষকে যদি শান্ত করতে হয়, ওই আওয়ামী গণহত্যাকারীদের বিচারের মুখোমুখি দাঁড় করাতে হবে। যদি বাংলাদেশে নতুন সিস্টেমের জন্য, নতুন বন্দোবস্তের জন্য, এক গণতান্ত্রিক মানবিক মর্যাদার বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আমাদেরকে নতুন করে রাজপথে নামতে হয়, এই নওগাঁবাসীকে রাজপথে নামবে, নওগাঁবাসীকে রাজপথে নামবে। আমরা বিশ্বাস করি বাংলাদেশের প্রতিটি জনপদে এই নওগাঁর মানুষের স্পৃহা ছড়িয়ে পড়বে। জাতীয় নাগরিক পার্টি রাজপথ থেকে সংসদ পর্যন্ত আমরা আমাদের কার্যক্রম বিস্তৃত করব। গোটা বাংলাদেশকে বিশ্বের বুকে এমন এক মর্যাদা সম্পূর্ণ জাতি হিসেবে আমরা প্রতিষ্ঠা করব, যার দিকে ভারত হোক, পাকিস্তান হোক, আমেরিকা হোক, চায়না হোক, কোন পরাশক্তি আর আঙ্গুল উঁচিয়ে কথা বলতে পারবে না।